নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। সামনেই জামাই ষষ্ঠী, ওই দিন জামাইকে তো অনেক রকমের dessert নিশ্চয়ই কিনে এনে খাওয়াবেন। তবে ঘরে যদি খুব কম সময় কম উপকরণে দারুণ টেস্টি একটা dessert তৈরি করে দেন তাহলে কিন্তু জামাই ভীষণ খুশি হয়ে যাবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল এই রান্নাটা করব। এটার নাম হলো লিচুর পায়েস। এই পায়েস তৈরি করার জন্য দুধ তো লাগবেই, সেজন্য আমি এখানে এক লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তিনটে এলাচ দিয়ে দিলাম, মুখটা একটু খুলে নিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, মিশিয়ে নিচ্ছি। মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে কিন্তু তার টেস্টটা ব্যালেন্স হয়। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এই ফ্লেমে দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন এই পায়েসের জন্য যে লিচু লাগবে সেগুলো রেডি করে নিই। ওদিকে তো দুধটা ফোটার জন্য বসিয়ে দিয়েছি, তবে দুধটা কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন যাতে সরটা না জমে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি লিচু নিয়ে নিয়েছি। এবার এই লিচুগুলোর আগে খোসা ছাড়িয়ে নেব। সব লিচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লিচুর থেকে এর সিডসটা আলাদা করে নেব। একটা ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিলাম। এবার সিডসটা বার করে নিচ্ছি। দেখুন এই রকম থাকবে, মানে লিচুর যে গোল শেপটা সেটা যেন নষ্ট না হয়। এইভাবে তাহলে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। তবে আবারও বলছি, মাঝে মাঝে কিন্তু ওইদিকে দুধটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে সর না জমে। লিচুগুলো সিডস বার করে রেখে দিয়েছি। এদিকে দুধটাও কিন্তু ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাতাসা, দিয়ে দিচ্ছি হাফ কাপ মিশ্রি। এই মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন ঠিক সেই রকম দেবেন। মিশিয়ে নিচ্ছি। আর এই বাতাসা আর মিশ্রি অ্যাড করে যদি পায়েস তৈরি করা যায় তাহলে পায়েসের টেক্সচারটা খুব সুন্দর ঘন আসে। তবে এগুলো যদি আপনারা দিতে না চান তাহলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন বা কনডেন্স মিল্ক মেশাতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধটাকে আবারও একটু ফুটিয়ে নেব, কেননা এগুলো দেওয়ার ফলে কিন্তু দুধটা আবার একটু পাতলা হয়ে যাবে। সমস্ত লিচুগুলোর থেকে সিডস বার করে রেখে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে একটু কাজু আর আমান নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে চপ করে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো চপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আমি দশ টাকার আমুল স্প্রের যে প্যাকেটগুলো হয় সেরকম দুটো এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওইদিকে যে দুধটা কড়াইয়ের মধ্যে ফুটছিল তার থেকে অল্প একটু তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর একটা ডোয়ের মতো করে নেব, মানে এটা যেন খুব নরম না হয়। দেখুন একটা টাইট ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার লিচুর থেকে যে সিডসগুলো বার করে নিয়েছিলাম তার মধ্যে এটা ভরে দেব।
বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দেখুন, কথায় কথায় একটা লিচুর মধ্যে কিন্তু ফিলিংটা ভরে নিয়েছি। এইভাবে তাহলে আমি সব কটা তৈরি করে নিয়ে ফিরে আসছি। সমস্ত লিচুগুলোর মধ্যে ফিলিং ভরে রেডি করে নিয়েছি। আর মিডিয়াম ফ্লেমে দুধটা ফুটতে ফুটতেও এখন সুন্দর ঘন হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি
অল্প একটু লিচুর স্লাইসেস।
জুসটা শুদ্ধ দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এইভাবে লিচুটা পায়েসের মধ্যে দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার মিনিট দুয়েক আবারও ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক দুধটাকে আবারও ফুটিয়ে নিয়েছি। পায়েসের জন্য ক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল। এটা যদিও অপশনাল, তবে দিলে পরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। পায়েসের জন্য ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তবে পায়েস কিন্তু এখনও রেডি হয়নি, তাই শেষ অবধি একটু ধৈর্য ধরে সাথে থাকুন। এবার পায়েসটা আমি যে সার্ভিং বোলের মধ্যে সার্ভ করব তার মধ্যে পুর ভরা লিচুগুলো সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ক্ষীরটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে এই পুর ভরা লিচুগুলো দিয়ে যদি ফোটান তাহলে এর ভেতরকার যে ফিলিংটা রয়েছে সেটাও বেরিয়ে যাবে, আর এটা বেশি নরম হয়ে গেলে ভালোও লাগবে না খেতে। এইভাবে করলে কিন্তু দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। ক্ষীরটা এর ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে তুলে দেব। দু তিন ঘন্টা ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়ে তারপর এটা সার্ভ করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাহলে আমিও সেইরকমভাবে এটা রেখে দিচ্ছি, আর তারপর আপনাদের ফ্রিজ থেকে বার করে দেখাবো এটার ফাইনাল লুকটা কেমন হলো। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ tasty dessert recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।